একটি সুন্দর ভালোবাসার গল্প কিভাবে টাকার কারণে নিমিষেই শেষ হয়ে যায়, এই গল্পটি হচ্ছে তার প্রমাণ। মেঘলা এবং আকাশ একই ভার্সিটিতে পড়ালেখা করত। মেঘলা ছিল খুবই কোমলময়ী একটি মেয়ে, খুব হাসি খুশি এবং খুব সুন্দরভাবে সে হেসে কথা বলতো। অন্যদিকে আকাশও ছিল সেই ভার্সিটির ছাত্র এবং সে অনেকদিন ধরে মেঘলাকে ফোকাস করত, ফলো করত তার সাথে প্রেম করার জন্য। আকাশ সবসময় মেঘলাকে দূর থেকে ফলো করত এবং একদিন সে চিন্তা করলো মেঘলার সাথে কথা বলবে এবং সেই সুযোগটিকেও সে কাজে লাগালো। পরে সে মেঘলার সাথে সামনাসামনি একদিন সাক্ষাৎ করে। আকাশ মেঘলাকে বলল,
ও হাই মেঘলা, তুমি মনে হয় এই ভার্সিটিতেই পড়ো তাই না? অনেকদিন ধরে ভাবছিলাম তোমার সাথে কথা বলবো, আসলে সেই সুযোগটা হয়ে ওঠেনি। তোমার পরিচয় কি একটু জানতে পারি? মানে কোন বিষয়ে পড়ালেখা করছো আসলে সেটাই জানতে চাচ্ছিলাম।
আমার ব্যাপারে কোনো কিছু জানার দরকার নেই তোমার, বরঞ্চ এরপর থেকে তুমি আমাকে আর বিরক্ত করো না, এটাই ভালো হবে।
ঠিক আছে, বিরক্ত না হয় করলাম না, কিন্তু তোমার ফোন নাম্বারটা তো অ্যাটলিস্ট দিয়ে যাও আমাকে।
আমার ফোন নাম্বারটা নেওয়ার কোনো প্রয়োজন নেই, বরং তোমারটাই আমাকে দাও। আমার যদি কোনো দরকার হয় আমি তোমাকে ফোন করে নেব।
এরপর মেঘলা আকাশের ফোন নাম্বারটা নিয়ে বাসায় চলে যায়। কিন্তু বাসায় গিয়ে মেঘলার আর ভালো লাগে না, মনে হয় সে খুব চিন্তার মধ্যে পড়ে গেছে। সে সব সময় আকাশকে নিয়ে ভাবতে লাগলো। আকাশেরও তাই অবস্থা। আকাশ সব সময় মেঘলাকে পছন্দ করত আর তাকে নিয়েই ভাবছে। সে চিন্তা করছে যদি মেঘলা ফোন দেয় তাহলে কতই না ভালো হবে আজকে। অবশেষে মেঘলা আকাশকে ফোন দিল এবং আকাশের সাথে সে দেখা করতে চাইলো এবং আকাশের সাথে সে অনেক কথাই বলে। সব কথা শুনে মেঘলার আকাশকে খুবই ভালো লাগলো এবং খুবই পছন্দ হলো। তারা দুজনে দেখা করলো এবং অনেক গল্প করলো। এক পর্যায়ে তারা বিয়ে করার চিন্তা করে। যেহেতু তাদের পরিবার থেকে তাদেরকে বিয়ে দেওয়া হবে না, তাই তারা পালিয়ে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। তারা ছোট্ট একটা বাসা ভাড়া করলো এবং সেখানে তারা বিয়ে করলো। সেখানে তাদের অনেক সুন্দর কিছু আনন্দের মুহূর্ত কাটলো একসাথে। কিন্তু সমস্যাটি হলো বিয়ের কিছুদিন যেতে না যেতেই তাদের সংসারে অনেক অশান্তি শুরু হলো। এক এক করে তাদের সংসারে নেমে আসলো অশান্তির ছায়া, শোকের ছায়া। আকাশ রাস্তায় রাস্তায় চাকরির জন্য ঘুরে বেড়ায়, কিন্তু সে কোনো চাকরি পায় না। এদিকে টাকার অভাবে তারা বাসা ভাড়া দিতে পারে না। সংসারে অভাব অনটন লেগেই চলেছে। তাদের অনেক অশান্তি হতো, ঝগড়া হতো, অনেক ঝামেলা হতো। এক পর্যায়ে মেঘলা আর থাকতে চায় না তার সাথে, কারণ তারা প্রত্যেক মুহূর্তে ঝগড়া ঝামেলার মধ্যেই কাটাতো এবং আকাশ শেষ পর্যন্ত মেঘলার গায়ে হাত তুলতো। টাকার চিন্তায় পড়তে পড়তে আকাশ একদিন জুয়া এবং তাস খেলায় আসক্ত হয়ে পড়ে। সে ক্যাসিনোতে যায় এবং অনেক টাকা ঋণ করে ফেলে, যেটা তার জীবনকে আরও ধ্বংস করে ফেলেছিল।
অন্যদিকে পরিবারের এই অবস্থা দেখে মেঘলা কান্নায় ভেঙে পড়ে। সে চিন্তা করে এবার তাকে এই পরিবার থেকে চলে যেতে হবে। সে ভেবেছে আকাশকে ছেড়ে সে চলে যাবে মায়ের বাড়িতে, কিন্তু সে দেখলো সে প্রেগনেন্ট হয়েছে এবং এই অবস্থায় সে চাইলেও আর যেতে পারবে না। এই কষ্টের জীবনে প্রেগনেন্ট অবস্থায় মেঘলা বাড়ির সব কাজ করত। অন্যদিকে টাকার ঋণ পরিশোধ করতে না পেরে অনেক কষ্টে তার জীবন কাটত। এদিকে আকাশ জুয়ার নেশায় আসক্ত হয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো। আর মেঘলার ডেলিভারির সময় হলে মেঘলা সেই বাচ্চাটিকে জন্ম দেয়, কিন্তু সে পৃথিবী ছেড়ে চলে যায়। মেঘলার শেষ সময়েও আকাশ তার কাছে থাকতে পারল না, এই ভেবে সে নিজেকে একদম নিস্তেজ করে ফেলছে। আকাশ সেই ছোট্ট নবজাতককে কোলে নেয় এবং সে বারবার তার বাচ্চার দিকে তাকিয়ে কাঁদতে লাগে, কিন্তু সে তো আর তাকে পালতে পারবে না, যার কারণে সে তার মায়ের কাছে সেই বাচ্চাটিকে দিয়ে চলে যায়। মদের নেশা আকাশকে এতটাই নিস্তেজ করে ফেলে, যার কারণে মদ খেতে খেতে একদিন সে মৃত্যুর কোলে ঢলে পড়ে। পরে রাস্তার মধ্যেই সে পড়ে মারা যায়। আজকে যদি টাকা থাকতো তাহলে আকাশ আর মেঘলার সুন্দর এই জীবনটা অনেক সুখে কাটতো। শুধুমাত্র চাকরি না পাওয়ার কারণে এই অভাবের সংসারে তাদের জীবনে অশান্তি নেমে আসে। কিন্তু চাইলেই তো এই প্রেমের কাহিনীটা অনেক সুন্দরভাবে শেষ হতে পারতো। এভাবেই একটি দুঃখের প্রেম কাহিনীর গল্প শেষ হয়ে যায়। আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।